আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। পিউপিল গ্লোবালে কি আপনি আগে কখনো সার্ভিসিং এর কাজ করিয়েছেন?
না, আমি আগে কখনো করাই নাই। আমার এই পিসিটা যখন নষ্ট হয়েছে, আমার এক মুসল্লির সাথে কথা বলছে, তো সে বলছে যে লক্ষ্মী ভাষা এরকম ভালো একজন আছে, ভালো কাজ সার্ভিস করে, তো সেই হিসেবে আর কি এখানে সর্বপ্রথম এই আসলাম।
আচ্ছা, তা ভাই আপনার পিসিতে কি সমস্যা হয়েছিল?
আমার পিসিতে সর্বপ্রথম আমি এই যে হ্যাং করতেছিল, যার কারণে আমি মাদারবোর্ডটা এই র্যাম খুলছি। র্যাম খোলার পরে ওই র্যামটা লাগাইতে আমি র্যাম সম্পর্কে আগে অভিজ্ঞতা ছিল না, যার কারণে একটু জোরে চাপ দিলে আমার ওই র্যামের একটা ঘাট ভেঙে গেছে।
জি জি জি।
তো পরবর্তীতে ভাবছি হয়তো র্যামের সমস্যা হয়েছে, পরে আনার পরে দেখছি না র্যাম না, ওই র্যামটা বাধা খাইছি ওর ভিতরে মাদারবোর্ডের সমস্যার কারণে। তো এইভাবে করে তার পরবর্তী তারপরে সার্ভিসিংগুলো করালাম।
যখন আপনি সর্বপ্রথম মানে হ্যাং করতেছিল তখন হচ্ছে র্যামটা খুলে ওটা পরিষ্কার করে আপনি আবার ওটা নিজে নিজেই লাগাইতে গেছিলেন, তার মানে আপনার এই সম্পর্কে আগে কোনো অভিজ্ঞতা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে লাগাইতে। না, আমার অভিজ্ঞতা ছিল না।
তো আমরা সবসময় সাজেস্ট করি যে এই বিষয়ে আপনি বেসিক যে ধারণাটা আছে ওইটা থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যদি পারেন এটা শিখে তারপরে হচ্ছে আপনি ওটা শুরু করবেন, যাতে করে আপনার যে নিজের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আছে ওইগুলো আপনি নিজে যাতে করতে পারেন আর কি, ঠিক আছে। তো এখানে আমাদের এখানেও সার্ভিসিং এর যে পার্টগুলো আছে এটা পার্ট বাই পার্ট এটা শেখানো হয়। তো অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে ওইগুলোও শেখানো হয়। তো আপনারা শুধু আমাদের এখান থেকে না, আপনারা আপনাদের লাইফে কাজ করতে হলে আসলে ভাই শেখার তো কোনো শেষ নাই। তো আপনি যে কোনো জায়গা থেকে শিখতে পারেন, এটা সুন্দর করে শিখে আপনি যাতে করে আপনার লাইফটাকে ভালোভাবে লিড করতে পারেন আর কি।
জি,
আপনার প্রতিষ্ঠানটি কোন জায়গায়?
আমাদের সব প্রথমে হলো চাষই হাফেজিয়া মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসার কাজে এই করেন আর কি।
জি জি,
তো মোটামুটি ভাবে যে বেসিক যে কাজগুলো আছে ওই কাজগুলো আপনারা মোটামুটি ভাবে করেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা,
আসলে আমাদের এইখানে লোহাগড়া যে এখানে এরকম কম্পিউটারের কাজ করে, এটা আমাদের জানাই ছিল না টোটাল।
আমারও জানা ছিল না, আজকে প্রথম জানলাম।
আমাদের টোটাল জানা ছিল না। আমাদের আগে প্রিন্টার নষ্ট হয়েছে, আমরা সরাসরি যশোর নিয়ে গেছি। আসলে যাওয়া আসা একটা সমস্যা, এরপর ক্লাসের সময় নষ্ট হয়, আবার যাওয়া আসা অনেকটা কষ্টের ব্যাপার, যশোর তো আর কাছে কাছে না।
জি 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 জি
তো জানা আসলে আমার জানা টোটালি জানা ছিল, আমার জানা ছিল লোহাগড়া একটা দোকান আছে, তা ওরকম ভাবে কাজ করায় না, কিন্তু এই জায়গা যে লক্ষ্মী বাসার ভিতরে এই সাইডে যে এত বড় দোকান আছে আমার ধারণাই ছিল না টোটালি।
জি মা কম্পিউটার। জি, ধন্যবাদ ভাই। বন্ধুরা, এখান থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি। আমরা সবসময় চাই আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরাই করেন, কারণ নিজেদের কাজটা নিজেরা করাটাই হচ্ছে ভালো। তবে আপনাদের এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনারা যখন নিজেদের কাজ নিজেরা করতে যাবেন তখন অবশ্যই আপনারা ওই বিষয়ে দক্ষ না হয়ে যদি ওই কাজটা করতে যান তাহলে অবশ্যই আপনারা ওইখানে একটু বাধাপ্রাপ্ত হতে পারেন। যেমনটা আপনারা ভিডিওতে দেখলেন, এই ভাই হচ্ছে নিজের যে র্যামটা আছে ওইটা খুলে ওইটা পরিষ্কার করে তারপরে নিজেই লাগাতে যায়, এবং লাগাতে গিয়েই ওনার যে র্যামের যে ঘাটটা আছে ওইটা হচ্ছে ভেঙে মাদারবোর্ডের ভিতরে গিয়ে ওটা শর্ট হয়ে যায়, যার কারণে ওনার প্রসেসর, মাদারবোর্ড, র্যাম তিনটাই ড্যামেজ হয়ে যায়। তারপরে হচ্ছে ওনার নতুন করে আবার মাদারবোর্ড, র্যাম, প্রসেসর এগুলো লাগাতে হয়। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা লোহাগড়া থানা মোড়, পৌরসভা রোড, বাংলাদেশ জামাতে ইসলাম উপজেলা শাখার নিচতলায়। জরুরি প্রয়োজনে যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।